বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা, মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সাভার নিজস্ব প্রতিনিধি কাজী দেলোয়ার হোসেনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। রবিবার সাভার পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের মাদ্রাসা মসজিদের মাঠ প্রাঙ্গণে এই মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে ঢাকা জেলা বিএনপির সিনিয়র সহসভাপতি খন্দকার শাহ মোহাম্মদ মাইনুল হোসেন বিল্টুর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা জেলা বিএনপির সহসভাপতি ও সাবেক সাভার উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ কফিল উদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাভার পৌরসভার সাবেক মেয়র মোহাম্মদ রেফায়েতুল্লাহ। আরও উপস্থিত ছিলেন বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এ সময় খন্দকার বিলুট বলেন, কিছু মানুষ বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করছে, এরা বিএনপির কোনো নেতাকর্মী না। বিএনপির নেতাকর্মীরা চাঁদাবাজি করতে পারে না। আমাদের নামে এরকম কোনো রিপোর্ট থাকলে আমরা রাজনীতি করব না। কোনো চাঁদাবাজ আমাদের সঙ্গে থাকতে পারবে না। তিনি আরও বলেন, যারা আওয়ামী লীগের দালালদের সঙ্গে নিয়ে চলছে তারা বিএনপি হতে পারে না।